2014 সালের পর প্রাথমিক শিক্ষক নিয়োগের TET পরীক্ষা হয় 2017 এবং 2022 সালে। 2017 এবং 2022 দুবছরেই প্রশ্নপত্রে ভুল ছিল বলে অভিযোগ। 2017 সালের TET পরীক্ষার প্রশ্নপত্রে 23 প্রশ্নে এবং 2022 সালের TET পরীক্ষার প্রশ্নপত্রে 24 প্রশ্নে ভুল থাকার অভিযোগে মামলা গড়ায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। শুক্রবার বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ 3 সদস্যের বিশেষ কমিটি গড়ার নির্দেশ দিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ, Kolkata বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন বিশেষজ্ঞ নিয়ে গঠিত হবে 3 সদস্যের বিশেষ কমিটি। এই বিশেষ কমিটি বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের দিয়ে ভুল প্রশ্নের বিষয়টা খতিয়ে দেখবে। 2017 সালের প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগ খতিয়ে দেখবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। 2022 সালের প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগ খতিয়ে দেখবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। 14 দিনের মধ্যে কমিটি গঠনের প্রক্রিয়া শেষ করতে হবে। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা বিশেষজ্ঞ কমিটি গড়ে প্রশ্নপত্র ভুলের বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু সেই আবেদনে সাড়া দিল না বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। এর আগে 2014 সালের প্রাথমিক TET পরীক্ষার প্রশ্নপত্র ভুল ছিল, সেবার 6টি প্রশ্নে ভুল ছিল। 2014 প্রাথমিক TET নিয়োগ সংক্রান্ত মামলা এখনও আদালতে বিচারাধীন। এরপরে দুটি TET পরীক্ষাতেও বিতর্ক এড়ানো গেল না। পরপর 3টি প্রাথমিক TET পরীক্ষায় ভুল প্রশ্নের বিতর্কে জড়ালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। News time.